মাঝে মাঝে মানুষকে কিছু সময়ের জন্য হলেও একা থাকতে হয়, নিজেকে একা থাকার জন্য প্রস্তুত করতে হয়। কখন মানুষের কোন সময় এসে পৌঁছায় কেউ বলতে পারে না। এভাবে যদি আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে পারি, তবে যে কোনো সমস্যার সমাধান আমরা খুব সহজেই করতে পারবো। আমাদের এই ছোট জীবনে আমরা অনেক মানুষের সাথে মিশেছি, অনেক কিছু শিখেছি, মানুষকে চিনেছি, জেনেছি। তিক্ত মিষ্ট অনেক অভিজ্ঞতাই আমাদের হয়েছে, যা জীবনে কোনো না কোনো সময় ঠিকই একদিন কাজে লাগবে। আসুন আমরা নিজেদেরকে একটু সচেতন করি। তার জন্য প্রচুর পরিমাণে আপনাকে জানা অজানা মানুষের সাথে মিশতে হবে। নিজেকে মোটামুটিভাবে অলরাউন্ডার করার চেষ্টা করতে হবে। যে কোনো বিষয়ে খুঁটাখুঁটি করুন, কমপ্লেক্স চিন্তা করুন, রহস্য হওয়ার চিন্তা করুন, যে কোনো পরিস্থিতিতে পর্যবেক্ষণ করুন। কখনো চুপ করে থাকতে হবে, আবার কখনো কথা বলতে হবে। এটা পরিবেশ, পরিস্থিতি এবং বিষয়ের উপর নির্ভর করে আপনাকে কথা বলতে হবে। প্রতিকূল পরিবেশে নিজেকে গড়ে তুলুন, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিন। চালাক হতে হলে ভয় পাওয়া যাবে না, সাহসী হন। মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবে কিছু ভুল করুন না, আপনার আশেপাশের মানুষগুলোকে ঠিকই চিনতে পারবেন। আপনার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে অন্যের সাথে আলোচনা করবেন না। ওই যে কথায় আছে না, কামার যা গড়ে সেটা তো তার মনে মনেই গড়ে। কারোর প্রতি অসন্তুষ্ট থাকলে তাকে তা সেটা বুঝতে দেবেন না, তবে তার সাথে মিলেমিশে থাকবেন, তাতেই বেশি টাইম দিবেন, তাতে তাকে আপনি আরও বেশি করে চিনতে পারবেন। যাই হোক, তাবিয়াকে অনেকক্ষণ আগে খাবার দিয়ে গেছি, ওই যে ওইভাবে রেখে দিয়েছে। আবার ওখানে একটু বিকেলে বের হলাম, বাসার নিচে দেখি আমাদের গাছে সুন্দর বরবটি ধরছিল। তাবিয়া আবার বললো আমাকে একটা তুলে দাও। এদিকে গাছের মরিচগুলোও পেকে গেছে, আমার কাছে খুব সুন্দরই লাগছিল, মরিচগুলো বাতাসে দুলছিল। তারপর যেতে যেতে সে রাস্তায় কয়েকটা কুকুরের ছানাকে দেখলো, দেখে বলতেছে এরা কি করতেছে, কি খাচ্ছে, মানে ওদের মা আশেপাশে ঘোরাঘুরি করে, ওরাও ওখানে দৌড়াদৌড়ি করতেছে। সে আবার দৌড়ে যেয়ে দেখতেছে ওই পাশে আরও দুইটা ছানা আছে, তারা কি লতাপাতা নিয়ে টানাটানি করতেছে, ছোট বাচ্চাদের খেলা। সে ওটা দেখে বেশ আনন্দ পাচ্ছে। তারপর আরও একটু সামনে যেই সে রাজহাঁসগুলো দেখলো। রাজহাঁসগুলো এখন শীতের সময় তো ডিম দেবে, এই জন্য তাদের অনেক রাগ। আগে কিছুই বলতো না, কিন্তু এখন তেড়ে আসতেছে দেখতেছি। তারপরে আর একটা পাতিহাঁস দেখেছে, তাকে তো তারপরে দিয়ে একেবারে পানিতে নামিয়েই দিল। সে পুকুরে নেমে গেল। সামনে আবার চিনি হাঁস দেখলো, এখানে বাচ্চারা বিকালবেলায় খেলা করে, তো তারা এই যে গল্লা ছুট খেলতেছে। তাবি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখতেছে যে ওরা কি করে। বলছে এটা হলো বাচ্চাদের খেলা। এই তো তারপরে যে দুইজন খুব মনের আনন্দ হয়তো গল্প করতেছে কপত কপতি। তারপরে একটা মোরগের দেখা পেয়েছে, মোরগের পিছনে সেই দিল একটা ছুট, সে মোরগের পিছন পিছন ঘোরে। এই সাইডে আবার কিছু কচুরিপানা রয়েছে। এই যে তারা এখন হয়তো বাড়ি যাবে, কিন্তু আমরাও তো বাড়ি যাব। তাবিয়া ওদের পিছন পিছন যাচ্ছে। সে ওগুলোকে নিতে চায়, বলে এগুলোকে আমার বাসায় নিয়ে চলো, মানে সে এইগুলোকে অনেক পছন্দ করে, বলে এগুলো আমাদের নেই কেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।